রোজার মাসেও ধনীর দুলালীরা আবাসিক হোটেলে অনৈতিক কাজে লিপ্ত, কলেজ ছাত্রীসহ আটষট্টি জনকে কারাদণ্ড। কয়েকটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকায় সাতষট্টি জনকে গ্রেপ্তার করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। শুক্রবার দুপুরে গাজীপুর সিটি কর্পোরেশনের জয়দেবপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মিয়া, বি এম কুদরতে খোদা ও কে এম মোর্শেদের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, গাজীপুর সিটি কর্পোরেশনের জয়দেবপুর এলাকায় দীর্ঘদিন ধরে আবাসিক হোটেল ব্যবসার নাম দিয়ে অনৈতিক কার্যকলাপ চালিয়ে আসছে প্রভাবশালী একটি মহল। এলাকাবাসীর এমন অভিযোগের ভিত্তিতে শুক্রবার দুপুরে জয়দেবপুর বাজার এলাকায় ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায়। এ সময় অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকায় জয়দেবপুর থানা রোডের রাজমণি আবাসিক হোটেল ও জয়দেবপুর বাস স্ট্যান্ড এলাকায় দক্ষিণ বাংলা আবাসিক হোটেল থেকে মোট সাতষট্টি জনকে আটক করে পুলিশ। পরে ভ্রাম্যমাণ আদালত তাৎক্ষণিক আটকদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়। দণ্ডপ্রাপ্ত সবাইকে কারাগারে পাঠানো হয়েছে। গাজীপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রাহেনুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। আটককৃতদের অনেকেই কলেজ এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রী রয়েছে।